ভাতিজার বিয়া খাইতে আমরা সবাই মিলে আজকে চলে আসছি। এত ছোট বয়সে কেন বিয়া দিতেছে সম্পূর্ণ ব্লগটি দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। না, ভিডিও শুরুতে টাইটেল দেখে তো আপনারা বুঝতেই পারতেছেন এই বয়সে কার বিয়ে হয়ে যায়। আজকে আমরা সবাই মিলে জামাইয়ের সাথে যেতেছি জামাইয়ের বউ নিয়ে আসতে। আমাদের গ্রামের ভাষায় বলে বরযাত্রা। আজকে আমরা জামাইয়ের সাথে যেতেছি জামাইয়ের বউ নিয়ে আসতে। আপনারা তো দেখতে আছেন জামাইয়ের গাড়ি কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি আমরা। টাকা যাক জিনিসটা সুন্দর হোক। তো জামাইয়ের গাড়ির সামনে আমরা 10-15টা ফোনটা রয়েছে, জায়গায় ফোনটা চালিয়ে দেখছি, কিন্তু বিয়ের মধ্যে ফোনটা চালানোটা একটু আলাদা মজা। তাই ফোনটা চালায় টুলে আমরা বিয়েবাড়ির গেটের সামনে চলে আসি। গেটের সামনে এদিকে সুন্দর সুন্দর আপুরা দাঁড়ায় রয়েছে গেটের সামনে। গেটের সামনে জামাইরে লইছি, কিন্তু জামাইরে সেট দিতেছে না বসার জন্য। জামাইয়ের কি কোনো মান সম্মান নাই? বয়স দিতে আমার হাস্যকর লাগতেছে খুব। আমার টার্গেটটা কিন্তু তার সুন্দর সুন্দর আপুদের সামনে না, জামাই টার্গেট হইতেছে মিষ্টির সামনে। একটু ছোট হলো কিন্তু এইভাবে সব দিক দিয়ে ঠিক আছে, সব দিক দিয়ে ফিটফাট না থাকলে বিয়ের আয়োজনটা করা হইতো না। এদিকে দেন আমি কত হতভাগা, 18+ বয়স হওয়ার পরও ছোট ভাতিজার বিয়ে খাইতে আইছি। এদিকে আরেক জামাই কান্না করতেছে, কেন মিষ্টি দিতেছে না। হ্যাঁ, তালে মাতালে সব দিক দিয়ে ঠিক আছে এরা। এদিকে দেখেন গোপাল ভাঁড় কত সুন্দর ভাবে দেখতেছে।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
গোপাল ভাঁড় বলতেছে, ভাই আমরা জীবনে কি করলাম, দেখুন তো এই বয়সে বিয়ে খাইতাম আইছি, যা তা আবার ছোট ভাতিজা।
হাই, is coming, আমি ভেন্ডিগুলো রাজাকার।
এটা শোনার পর তো আমি পুরো অবাক হয়ে গেছি, কি দেখলাম রে না কি শুনলাম। জামাই দিপরে এক একবার এক এক রূপ ধরতেছে, বুঝলাম না কোনো কিছু। জামাই কি বিয়ে করতে হয়েছে না হাই দিতে হয়েছে? আরেকদিকে গেটে দাঁড়ায় থেকে আমার পেটে এত খিদা লাগতেছে, আমি কোনো কিছু বুঝতেছি না। খাওয়া দাওয়া কি অহন করাইবো না পরে করাইবো আমি বুঝলাম না। এই সামনে তো মিষ্টিটা আছে, টার্গেট একটা রেখে দিছি। অনেকক্ষণ দাঁড়ানোর পর জামাইয়ের এক পর্যায়ে আর কোনো সহ্য হইতাছে না। তখন জামাই এখন কোন পর্যায়ে টার্গেটটা দিছে যে বিয়ের আসরে বই আমার কবে যে এত সুন্দর সুন্দর খাওন পাই আমি কিছুই বুঝতেছি। তো শুরু থেকে ফুল টার্গেটটা বিয়ের গেটের মিষ্টি আমার খাইতে হইব। দি সানাল ভাই একটা মিষ্টি লইয়া কারে দিতাছে, দি দি, ও মাই গড, সানিম রে দিয়া দিছে, দেখা যাচ্ছে আমাকে দিছে। এই রায়হান ভাই, রায়হান ভাই, আমারে দো, আমারে দো ভাই, আমারে দো, আমি তো পেটো কি তা, ও মাই গড, কি শুরু হয়ে যাচ্ছে, একের পর এক যুদ্ধ শুরু হয়ে যাইতেছে রে বাজান তোরা। কিন্তু ও মাই গড, এই যুদ্ধের শেষে দেখা যাচ্ছে আমাদেরকে পুরো আক্রমণ দিয়ে দিয়েছে। আমরা তো হেরে যাওয়ার লোক না, আমরা সময় সুযোগ ব্যবহার কইরা দেখেন একের পর এক আক্রমণ দিয়েছি। অনেকক্ষণ রাশে খেলার পর আমাদেরকে বিজয় ঘোষণা করা হয়েছে। পর্যায়ে জামাই বিরক্ত হয়ে গেছে, জামাই বলতেছে আবার বড় বোন লাগে তোমরা কেউ দিও না। দেখার পর দি জামাই দেয় যে নগদে আমাদেরকে ভুইলা গেছে। অনেক যুদ্ধ কইরা গেটের সামনে ঢুকলাম আর
মানে সবকিছু কাজ বাদ, এখন খাওয়া।
সর্বনাশ, গেটের মধ্যে আয় দিহি তখন দি রকি ভাই নাদিম, আহা কি সুন্দর খাওয়া শুরু করছে। এটা দেখার পর আমার চোখ পুরো কপাল উঠে গেছে, কপাল। যাই হোক, এদেরকে দেখলাম মন সান্ত্বনা লাগলো, কিন্তু এদিকে দিয়ে সানাল ভাই আমাদের তো কায়ালতাছে। এটা দেখে আমার সহ্য হয়েছে। এত আমার ছিল বড় ভাই, কিন্তু বড় ভাই কিভাবে ছোট ভাইদেরকে তুই কায়ালতাছে বুঝলাম না। এটা দেখার পর বিয়ের মধ্যে যত আনন্দ ছিল সব দুঃখের সাথে পরিণত হয়ে গেছে। আর এদিকে আমার টিমমেটের কাহিনী তো দেখতে আছেন কি করতেছে, বুঝলাম না। খাইতেছস ভালো কথা ভাই, তুই না আমাদের কিভাবে লোভ দেখাইতেছস কেন লাগে এইভাবে বুঝলাম না। যাই হোক, অনেক যুদ্ধ যুদ্ধ কইরা একটা সিট পাইছি কোনো মতে, কিন্তু দেখ মা অন দি কোনো মতে সিট পাইছি তো ভালো কথা, অনায় দি আরমানটা আমার জায়গাত বই আছে, অনা আমার জন্য কোনো চেয়ারই নাই। যেহেতু চেয়ার নাই দি বাইরে একটা চেয়ার পরে লইছে, না ডুহাই দিছি, যা এ সানিম চাপ দি ডুহাই, চেয়ারটা ডুহাই বা সুন্দর টিকে বই বসি। কয় না বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতোই না, তেমনি আমার বুদ্ধি আছে দিকে চিপাই চাপাই বসে পড়ছি। গোপন ভিডিও ফার্স্ট দেখতে যাচ্ছে ফ্যানের বেল কিভাবে ডিল করতেছে, জন্যই তো ভাবি সবসময় কিরে বিয়ার মধ্যে আমার আর সানিম এক পেট, কিন্তু সানিম কিভাবে বেশি খা। ওহন তো দি সানিম যে ফ্যান ডিল করছে, বাবা রে বাবা সানিম।
আরে সানিম, তোমরা চিন্তা করো না, ভরপুর খাবার আছে, তোমরা মন খুলে খাও, পরে আমি দেখতেছি।
আর মুখ থেকে এই কথাটা শুনে আমার এত ভালো লাগতাছে, যত খিদা আছে সব পেট ভইরা গেছে। খাওয়া দাওয়া।
করতেছে, কাওয়ার মধ্যে তো আমি ব্লগ করতে পারলাম না, তার জন্য আমি কায়াম না ব্লগ করলাম, তার জন্য আমি কাওয়ার এই ব্লগটা করতে পারলাম না। ঘটনা কিন্তু একটা ঘটে গেছে, পুরো ভিডিওটাই কিন্তু একটা ভুল ছিল। যেহেতু বড় ভাইয়ের বিয়ে, আমরা বড় ভাইয়ের বিয়েতে আইছি, মানে বুরহান ভাই হঠাৎ করে বড় ভাইয়ের বিয়ে ঠিক হয়ে যায়, তাই হঠাৎ করে আমরা বড় ভাইয়ের বিয়েতে চলে আসছি। বুরহান ভাইয়ের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আজকের ব্লগটা আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার সাথে থাকেন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ছোট ভাই, ভালো থাকো।